নাদনঘাট থানার পুলিশের বড়সড় সাফল্য। নাদনঘাট থানার পুলিশের তৎপরতায় একটি 407 গাড়িতে গরুসহ ধরা পড়ল চারজন। সকাল হতে না হতেই নাদনঘাট থানার পুলিশের বড়সড় সাফল্যের কথা জানা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে নাদনঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটছিল। পুলিশ বহু চেষ্টা করেও চোর ধরতে পারছিল না। এরই মধ্যে গতকাল রাতে ডিউটিরত অবস্থায় সন্দেহজনকভাবে একটি 407 গাড়িকে যেতে দেখে গাড়িটিকে ধাওয়া করে বড়সড় সাফল্য পায় নাদনঘাট থানার পুলিশ। জানা যাচ্ছে, গতকাল রাতে হেমায়েতপুর মোড়ে ডিউটিরত অবস্থায় রাত 3টে নাগাদ একটি 407 গাড়িকে সন্দেহজনকভাবে যেতে দেখে নাদনঘাট থানার এসআই ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং এসআই সমীর সাধু। টহলদারি পুলিশ ভ্যান গাড়িটিকে ধাওয়া করে। প্রায় 3:30 নাগাদ গোয়ালপাড়ার কাছে গাড়িটিকে তারা ঘিরে ফেলেন এবং একটি গরুসহ দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। বাকি চারজন পালিয়ে যায় বলে জানা যায়। এরপর নাদনঘাট থানার অফিসার ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সমীর সাধুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অত্যন্ত তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান শুরু করে। তাতেই আবারও সাফল্য পান। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকা থেকে আরও দুজনকে ধরে ফেলেন তারা। ধৃত চারজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। ধৃতদের নাদনঘাট থানায় রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
উপস্থিত হবে।